থেকে বড় পাওয়া স্বস্তিকা দি, উনি যে আমার দোকানে ওনার পা পড়লো, আমার সত্যি কথা আমার জীবন তো ধন্য হলোই। কারণ ওনার এত ব্যস্ততা, এক রকমের ভাজা আছে, এক রকমের তরকারি আছে, একটা সয়াবিনের তরকারি আছে, আর আলু চোখা আছে, পাঁপড় আছে, ডাল। আর আজকে যেটা আমার দোকানের আজকে বলতে নতুনত্ব যেটা আইটেম হচ্ছে ওটা হচ্ছে দই বাইগণ।
আচ্ছা, ওই
দাদা আপনি তো খেলেন, তো আপনার এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো?
ঠিক আছে, not bad.
মানে কোথা থেকে আসছেন আপনি?
আমি থাকি কসবায়, বাট না প্রথম, বাট ঠিক আছে।
এটা প্রথম খেলেন না রেগুলার?
আচ্ছা, ইউটিউবের থ্রুতে জেনেছেন তাই তো সাগরের দোকান? এখানের আপনি কি প্লেট নিয়েছেন?
আমি সবজি খেলাম, সবজি ভাত ঠিক আছে,
সবজি ভাত, তাই তো? কেমন লাগলো খেতে? ভালো, তাই তো?
ঠিক আছে। আমি সবাইকেই বলবো যে যাতে ওকে কোঅপারেট করে এবং যাতে ওর ভবিষ্যৎটা, ফিউচারটাও যাতে ব্রাইট হয়, তার জন্য আমি সবাইকেই ওয়েট করবো।
বেশ ভালো। আচ্ছা
আরে আমরা তো খাই সবাই সব রকম জায়গায়, তা কী আছে, একটা স্ট্রাগল করা ছেলের কাছে এসে আমরা নয় একবার খেয়েই দেখলাম, তো কী অসুবিধা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সাপোর্ট করা, খাওয়া মানে সাপোর্ট করা।
সাপোর্টটা জাস্ট সাপোর্ট।
অনেক অনেক।
আমার খুবই ডিমান্ডেবল আইটেম ছিল। এখন যেটা কি আমার জীবনে কিছু পাওয়া, স্বস্তিকাদির সব থেকে ভালো লেগেছে। আমার দোকানের সব থেকে ফেভারিট আইটেম হচ্ছে ছোলার ডালের বড়াটা। হ্যাঁ দেখি আসুন
তো হলো কালিদি, লালিদি, অ্যান্ড্রয়েড দি, স্মার্ট দি, ট্যাটু দিদি, পাবজি দিদি, স্মার্ট দাদা, স্মার্ট বৌদি, অনেক কিছু হলো। তো আজকে যে বাচ্চাটার কাছে খাবো সেটা হচ্ছে আমাদের সবার পরিচিত সাগর ভাই। তো চলো কথা না বাড়ি ভিডিওটাকে সবাই মিলে এনজয় করা যাক।
একদম। আমরা নর্মালি তো অনেক পাইস হোটেলে তো নর্মালি আলু চোখাটা খাই, অনেক দোকানে তো নর্মালি চিকেন তো খাই।
আচ্ছা,
এবার আমি একটুখানি নতুনত্ব মানুষকে খাওয়ানোর প্রচেষ্টা আমার।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, আজকে আমার মা আছেন তো, এবার আমার কাটাকুটিগুলো আগে আমাকে একার দ্বারা করতে হতো, এবার আমি রান্নার দিকটা সামলে নিচ্ছি, উনি একটু কেটে কুটে একটু দিয়ে দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কি হচ্ছে ভাই?
এটা আলু চোখা, এটা কি আমার দোকানের সব থেকে স্পেশাল আর কাস্টমারদের ফেভারেট। দইটাই নিয়ে ওইখানে করিও।
সরষে বাটা ঝোলটা টমেটো বেশি পড়িব বা সরষে বাটা ঝোলটা টমেটো পড়িব।
କଇଁଆ କଇଁଆ ସେପଟେ କଇଁଆ
হ্যাঁ দই ব্যাগ রে, ব্যাগ রে, এই ছোট ব্যাগ সাইডে রখেছি এখানে।
ନାଇଁ, ହେରା ମାଛ ଗୁରା।
দই প্যাকেট।
କଇଁଆ କଇଁଆ ମାଛରେ।
আচ্ছা, আলুর চোখা, তাই তো?
হ্যাঁ
মানে আলু ভাতে আমরা যেটা বাঙালি
না, বাঙালি তো বলতে গেলে এটা আলু সেদ্ধ হয়ে গেল, এটা তো চোখা হচ্ছে না।
আলু ভাতে ভাতও তো হয়, বলছি আলু ভাতে ভাতও তো হয়।
হ্যাঁ এটা তো হয়, কিন্তু এটা চোখা টাইপ না, একটু এটা অন্য রকমের।
আচ্ছা আচ্ছা, চোখা টাইপ, তাই তো?
হ্যাঁ এটা অন্য, কিন্তু এটা দেখলে বোঝা যাবে না, খেলে তুমি টেস্টটা বুঝতে পারবে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা তুমি আলাদা করে ফ্রাই করো, তাই তো আলুটাকে?
আমরা নর্মালি তো অনেক পাইস হোটেলে তো নর্মালি আলু চোখাটা খাই, অনেক দোকানে তো নর্মালি চিকেন তো খাই।
আচ্ছা,
এবার আমি একটুখানি নতুনত্ব মানুষকে খাওয়ানোর প্রচেষ্টা আমার।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ
ର ର ର, ଏମିତି ପକେଇଲୁ।
টমাটোটা না, এতে মিশিয়ে পকেলে ভালো টেস্ট হবে, এটা ফুটিয়ে গলে যাবে।
ପିଆଜଟା ଆଗ ଭାଜିଲୁନୁ।
দাদা ভালো কথা, তোমাদের ভিডিওতে একটা কথা আমাকে মনে করিও। হ্যাঁ এটা ক্যামেরা চলছে? হ্যাঁ একটা কথা বলে দিই সবাইকে, আপনারা যে 13 তারিখ থেকে 16 তারিখ অবধি যারা এসছিলেন কিংবা এসে ফিরে গেছেন, হ্যাঁ ওনাদেরকে প্রথমত ক্ষমা চেয়ে নেবো। কারণ হচ্ছে কিনা আমার একটুখানি নিজের বাড়ির কাজের জন্য আমি একটু ছিলাম, আর শরীরটাও এমনিতেও অসুস্থ ছিল। এবং আজকে যে 17 তারিখ, 17 তারিখ থেকে আমি ওপেন আছি। আর যারা দূর দূর থেকে আসছেন, কল করছেন এবং যাদের কল আমি রিসিভ করতে পারছি না, দেখছেন তো রান্নাবান্না সব নিজের একার হাতে করতে হচ্ছে, এবং ওটার জন্য ক্ষমা করবেন। আপনারা চলে আসবেন, কোনো অসুবিধা নেই। সাগর ভাইয়ের দোকানে আসার জন্য আপনাদেরকে অল টাইম ইনভাইটেড, আপনারা আসুন, হ্যাঁ এসে ডেফিনেটলি আমার সাথে দেখা করুন এবং আমার খাবার যেগুলো আছে ট্রাই করুন, ভালো খারাপটাও বলবেন, নাহলে তো বুঝতে পারবো না। রান্না তো আমি এত ভালো পারি এটাও বলবো না, তো ডেফিনেটলি ভালো খারাপটা বলবেন। আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ।
ভাইয়ের ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বার হচ্ছে 8018 149149529।
ও আর একবার বলবে, হ্যাঁ ব্যাপারটা।
একদম একদম।
পঞ্চফুটন আনবো।
ପଞ୍ଚଫୁଟଣ ନାହିଁ, କ'ଣ କରିବ କି?
ଦହି ବାଇଗଣ
ଇଏ ପକଉ, ଦହି ବାଇଗଣ ପକା ଫୁଟା। ଇଏ ପୋଦିନାଟା କାଟିକି ଗୁଣ୍ଡେଇକି ପକେଇବ। ପୋଦିନାଟା ନେଲ, କଇଁଆ ନେଲ?
ଦହି ପକେଇବି।
ହଁ, ଦହି ଅଧା ରଖିବ, ଚିକେନରେ ପଡ଼ିବ, ଆଉ ଅଧା ଦହି ଭିତରେ ମିଶା।
ଗାଡ଼ି ଗାଡ଼ି।
ବନ୍ଦ হয়নি তো?
সবজি আছে না?
না, এটা দাদা শুধু মাংস, ভেজ মাংস এটা।
খালি মাংস ভাত নিলে ভেজ মাংস? আচ্ছা আচ্ছা, সোয়াবিন দেখো।
একদম একদম হাড় পাবে না এতে, হাড়ের কোনো প্রশ্নই উঠছে না।
আচ্ছা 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 সাগর ভাই, নর্মাল থালি যেটা ভেজ থালি সেটা কত দাম নাও তুমি?
আমার নর্মাল যেটা থালি আছে ওটা ভেজ থালিটার দাম হচ্ছে 30 টাকা।
আচ্ছা
আচ্ছা, 30 টাকা থেকে আমার ভেজ থালিটা স্টার্টিং হয়।
আচ্ছা
এবং আমার যে ডিম থালিটা থাকে ওটা হচ্ছে 40 টাকা, মাছের থালিটা হচ্ছে 50 টাকা।
আচ্ছা আচ্ছা
আর যেটা আমার দোকানে এখন খুবই স্পেশাল চলছে, যেটা হচ্ছে কি আমার চিকেন handi chiken, যেটা দিল ওই ডাব্বাটা দিও, handi chiken যেটা চলছে, ওই হান্ডি চিকেনের প্রাইস হচ্ছে 90 টাকা।
আচ্ছা আচ্ছা
আর রেগুলার বেসিকে যে চিকেনটা হয় ওটা তো হচ্ছেই। আর আজকে যেটা আমার দোকানের আজকে বলতে নতুনত্ব যেটা আইটেম হচ্ছে ওটা হচ্ছে দই বাইগণ।
আচ্ছা, দই বাইগন, বাহ বাহ, বেশ। সেটা কোথাকার তোমার স্পেশাল নাকি?
হ্যাঁ, নর্মালি হয়।
প্রথমবার শুনছি দই বাইগন।
এটা হচ্ছে আমার 30 টাকার থালিটা।
এটা কি কি আছে?
এটাতে এক রকমের ভাজা আছে, এক রকমের তরকারি আছে, একটা সয়াবিনের তরকারি আছে, আর আলু চোখা আছে, পাঁপড় আছে, ডাল আছে।
পেঁয়াজ আছে, পেঁয়াজটা বাদ বললে
হ্যাঁ, পেঁয়াজ না, পেঁয়াজটা আছে।
নিন। আর ছোলার ডালের বড়া, বেগুন ভাজা লাগলে বলবেন। হ্যাঁ, এটা হচ্ছে আমার দোকানের সবথেকে স্পেশাল। আর আগে হ্যাঁ, আর এটা না মেবি পাওয়া যায় না কিনা বলতে পারবো না, পাওয়া যায়, কিন্তু আগে কাস্টমারের খুবই ডিমান্ডেবল আইটেম ছিল।
পরে পাওয়া যায় না, তাই তো?
এখন যেটা কি আমার জীবনে কিছু পাওয়া, স্বস্তিকাদির সব থেকে ভালো লেগেছে।
মাংসটা তো মা,
আমার দোকানের সব থেকে ফেভারিট আইটেম হচ্ছে ছোলার ডালের বড়াটা। হ্যাঁ একটুখানি দেখুন, আসুন
মাংসটা তো মা।
জারোটা।
কি কি
হ্যাঁ শুভনি, ପିଆଜ ତଳଟା ହେଉଛି ପିଆଜ, ଉପର ଜରିଟା ହେଉଛି ରସୁଣ, ଅଦା ରସୁଣ ଯେଉଁ ଜରିଟା।
সরষে দেওয়া হবো।
ଗୋଟେ ଶିଖି ନା ଯାହାହେଲେ ଗୋଟେ ଝୋଳ ପତଳା ହବନି କି? হ্যাঁ দিন আপনার বস, আপনার হয়ে গেল হচ্ছে পরে একটা ভাত ছিল না, 45 টাকা।
পরে একটা ভাত বড়া।
তো ইতিমধ্যে আমরা যার কাছে এসেছি সেটা তো আর নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই, ইউটিউব ফেসবুক viral সাগর ভাইয়ের কাছে। তো সাগর ভাইয়ের গল্প তো আমরা কম বেশি সবাই জানি, তো তাও একটুখানি সাগর ভাইয়ের মুখ থেকে শুনবো। তো সাগর ভাই, তোমার পরিচয় তো এখন সবাই জানে, ছোট্ট করে যদি তোমার পরিচয়টা আরেকবার দর্শকদের সামনে বলো।
হ্যাঁ, সবাইকে নমস্কার। আমার নাম হচ্ছে সাগর কুমার গোচ্ছি, আমার বাবার নাম হচ্ছে সন্তোষ কুমার গোচ্ছি। আর এই দোকানটা যে চালাই এটা হচ্ছে আমার বাবারই দোকান। আর বাবার একটা ইচ্ছা ছিল কি ওনার দোকানটা কেউ করুক। মানে আমার যখন 10 বছর বয়স তখন মা বাবা মারা যান। মা বাবা দুজনেই মারা গেছেন। মা ফার্স্টে মারা গেছেন অসুস্থ হয়ে, তারপরে বাবা মারা গেছেন। বাবা মারা যাওয়ার পর দোকানটা আমার দেওয়া ছিল একজনকে। এবার হচ্ছে কিনা যখন আমি বড় হই, আমি যখন পড়াশোনা আমার যখন কমপ্লিট হয়, এবার লকডাউনের কিছুদিন আগে আমি প্ল্যানিং করি কি লকডাউন যখন হয়ে আসে, এবার আমি তাহলে এবার ডেফিনেটলি আমি দোকানটা যদি করতে পারি, বাবার স্বপ্নটা পূরণ করার একটুখানি আগিয়ে নিতে পারি। এবং আমাকে যে মানুষ করেছেন, যে আমাকে আমার বোনকে, কাকা কাকিমা, ওনারাই পুরোটাই এখনও অবধি সাপোর্টিভ, ওনারা দুজনেই। আর এখনও অবধি সাপোর্ট করে যাচ্ছেন, আগে ছোটোবেলাতেও করেছেন। এবার কি ওনাদের হেল্পেই আমি এখন দোকানটা করি। আর হয়তো আজকে মানুষ আমাকে চিনেছে, জেনেছে, মানুষের ভালোবাসা পেয়েছি। কেন হচ্ছে কি না, যেটা কি আমার জীবনে সবথেকে বড় পাওয়া, আর জীবনে কোনোদিনও ভাবিনি কি এত মানুষ আমাকে এত ভালোবাসা দেবে।
কেমন লাগছে নতুন একটা পরিচয়?
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা বলতে নতুন পরিচয় অনেকই ভালো লাগছে। কেন বলে না, জীবনে আমি যেটা বুঝি, জীবনের প্রতিটি মুহূর্ত একটা নতুন সম্ভাবনার মুহূর্ত। আর জীবন একটা এরকম জিনিস, মানুষকে বলেন আমরা এক্সাম দিই, ক্লাস 1 থেকে 10th অবধি এক্সাম দিই, ক্লাস 1-এর থেকে 10th অবধি এক্সামটা এক বছরে মানে 10 বছরের মধ্যে শেষ হয়ে যায়। আর জীবনের যে এক্সামটা না, ওটা জীবনে কখনো অবধি শেষ হয় না, মানুষ যতদিন বেঁচে আছে। হয়তো আমার এক্সামেও আমাকে ভগবান এতটা ভালোবাসা দিয়েছে, সাপোর্ট দিয়েছে, যে কি আমি নিজের পায়ে দাঁড়াতে পারি। আর আমার যে এতগুলো মানুষ, যারা ইউটিউবার দাদা দিদিরা, আর ইভিনলি যেটা জীবনে আমার সবথেকে বড় পাওয়া স্বস্তিকা দি, উনি যে আমার দোকানে ওনার পা পড়লো, আমার সত্যি কথা আমার জীবন তো ধন্য হলোই। কারণ ওনার এত ব্যস্ততার মধ্যে উনি সময় বের করে আমার কাছে যে এসে আমার সাথে দেখা করেছেন, ইভেন দেখার সত্ত্বেও উনি আমার খাবার যে আমার থালিগুলো, বেসিক থালিগুলোও ট্রাই করেছেন। আর যেটা কি আমার খুবই ভালো লেগেছে কি ওনার থালির মধ্যে যে যে আইটেমগুলো ভালো লেগেছে উনি খুব ভালো ফিডব্যাক দিয়ে গেছেন। উনি বলেছেন জীবনে আরও এগিয়ে যাও, এরকমই করে যাও। আর মানুষকেও উনি ইনভাইট করেছেন আমার তরফ থেকে, উনিও বলেছেন মানুষ আসুক, খান, খেয়ে অ্যাটলিস্ট খাবারটা ট্রাই করে দেখুন, আমরা তো অনেক জায়গায় খাই। আর উনি এটা বলেছেন, আর আমার খুবই ভালো লেগেছে।
তো একেবারেই সাগর ভাইয়ের জন্য আমার তরফ থেকে, আমার দাদার মতো, আমার তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ রইল, ও যেন জীবনে সফল হয় আর জীবনে যেন অনেক এগিয়ে যায়, আর এই ছোট্ট রেস্টুরেন্ট থেকে যেন বড় এক, এই ছোট্ট একটা হোটেল থেকে যেন অনেক বড় একটা রেস্টুরেন্টের মালিক হতে পারে। আর আগামী দিনে সাগর ভাইয়ের জন্য রইল অনেক অনেক অভিনন্দন। ধন্যবাদ সাগর ভাই।